এটা সীমিত বাজারের বাজেটের মানুষের জন্য খুব টাফ হয়ে যাবে এবার গরু কেনা।
বেচতে পারতেছি না, দাম বলো যে খাবারের দাম, তাতে তো আমার কোনো পোষাচ্ছে না।
আর মাত্র দুই দিন পর পবিত্র ঈদুল আজহা। কোরবানির পশু কিনতে হাটে হাটে ছুটে আসছেন ক্রেতারা। শেষ মুহূর্তে বেচা কেনায় জমজমাট কোরবানির পশুর হাট। টাঙ্গাইলের ভুয়াপুরের গোবিন্দাসী হাটে সকাল থেকে পশু আনা শুরু করেন খামারিরা। লক্ষাধিক গরুর মধ্যে পছন্দের পশুটি কিনতে জেলা ও জেলার বাইরে থেকে হাটে আসেন ক্রেতারা। বিক্রেতারা বলছেন, বড় গরুর তুলনায় ছোট ও মাঝারি আকারের পশু বিক্রি হচ্ছে বেশি। তবে দিনাজপুর শহরের রেলবাজার হাটে কেনাবেচা জমজমাট হলেও ক্রেতারা বলছেন, পশুর দাম গতবারের তুলনায় বেশি। বাজেট সীমিত থাকায় কোরবানির পশু কিনতে হিমশিম অবস্থা বলেও জানান তারা। তবে বিক্রেতারা বলছেন, গোখাদ্যের দাম বাড়লেও সেই তুলনায় পাওয়া যাচ্ছে না দাম।
গরু কিনতে আসছি, কিন্তু আজকে তো বাজার বেশি মনে হচ্ছে।
এটা সীমিত বাজারের বাজেটের মানুষের জন্য খুব টাফ হয়ে যাবে এবার গরু কেনা।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
বেচতে পারতেছি না, দাম বলো যে খাবারের দাম, তাতে তো আমার কোনো পোষাচ্ছে না।
কারেন্টের বিল বেশি, সব কিছু বেশি, ওই হিসাবে আমরা খামারিরা ওই হিসাবে দাম পাচ্ছি না।
জামালপুর সদর উপজেলার বাংলাদেশ উচ্চ বিদ্যালয় মাঠে জমে উঠেছে গরুর হাট। ভারতীয় গরু আমদানি বন্ধ থাকায় লাভবান হওয়ার আশা খামারিদের।
মাঝারি ধরনের গরুর চাহিদাগুলো খুবই বেশি।
এত বছর পালছি, যদি ন্যায্য মূল্য না পাই তাহলে লাভ কোথায় হবে?
প্রাকৃতিকভাবে হৃষ্টপুষ্ট করা গরুর চাহিদা থাকায় পার্বত্য জেলা খাগড়াছড়ির হাটগুলোতে পশু কিনতে আসছেন ক্রেতা ও পাইকাররা। জেলায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় মিলছে ছোট গরু। মাঝারি আকারের গরু বিক্রি হচ্ছে ষাট থেকে আশি হাজারে।
পার্বত্য জেলায় মনোরম পরিবেশে যে পরিমাণ গরু উঠেছে এটা ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
গাছ খাওয়াইয়ে এই গরুগুলোকে হৃষ্টপুষ্ট করা হয় এবং এই জন্য এই গরুর চাহিদা একটা বিশেষভাবে রয়েছে প্লেন ডিস্ট্রিক্টে।
নিরাপত্তা আমরা যথেষ্ট চেষ্টা করছি, এখানে কোনো আপত্তিকর কোনো কিছু এখন আমাদের চোখে পড়েনি।
জেলায় জেলায় কোরবানির পশুর হাটগুলো আগামী দুই দিনে আরও জমে উঠবে বলে আশা খামারি ও পাইকারদের। মনিরুজ্জামান প্রান্ত, সময় সংবাদ।